তেরা মেরা রিশতা কিয়া?
লা ইলাহা ইল্লাল্লাহ।
যেখানেই থাকো তুমি, যত দূরে থাকো তুমি, তোমার ভিতরে যদি থাকে ঈমান, কোনো সন্দেহ নাই তুমি যে আমার ভাই, তোমার জন্য এই জান কুরবান। দূরত্ব হোক যত একটা দেহের মতো, দূরত্ব হোক যত একটা দেহের মতো, তুমি আমি নয় তো একলা। তেরা মেরা রিশতা কিয়া,
লা ইলাহা ইল্লাল্লাহ,
তেরা মেরা রিশতা কিয়া।
লা ইলাহা ইল্লাল্লাহ।
আমাদের কাছে তুচ্ছ এ প্রাণ, ঊর্ধ্বে নবীজির শান মান, ঠিক কিনা? আওয়াজ করতে হবে, ঠিক কিনা? আমরা আমার জানের চাইতে আমাদের রসুলকে ভালোবাসি কিনা? এই ছাত্র ভাইয়েরা, যদি আমার নবীর ইজ্জতের বিনিময়ে আমার নবীকে নিয়ে যদি কেউ কটূক্তি করতে চায়, আমার নবীকে নিয়ে যদি কেউ ব্যঙ্গচিত্র করতে চায়, অতএব আমরা যারা মাদ্রাসায় পড়াশোনা করি, চব্বিশ ঘন্টা আমরা কোরআন তেলাওয়াত করি, নবীজি আমাদের জানের চাইতে প্রিয়, আমাদের বাবার চাইতে প্রিয়, আমাদের মায়ের চাইতে প্রিয়। যদি কোনো নাস্তিক, কোনো মুরতাদ নবীজির ইজ্জতের উপরে আঘাত করে, আপনাদের কণ্ঠ থেকে শুনতে চাই, আমাদের কলিজায় কি তা সহ্য হবে? যেখানেই হোক, যেভাবেই হোক, আমাদের এই আন্দোলন গড়ে তোলার দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? সেই জন্য দিল থেকে জবান খুলে দিয়ে আমরা গাইবো, পারবো তো ইনশাআল্লাহ? আমাদের কাছে তুচ্ছ এ প্রাণ, ঊর্ধ্বে নবীজির শান মান, যে হৃদয়ে ইমানের আগুন জ্বলে, তুচ্ছ পৃথিবীর বারুদ কামান। ভাই ভাই ডেকে যায় ময়দানে ছুটে আয়, ভাই ভাই ডেকে যায় ময়দানে ছুটে আয়, বাতিলের মসনদে আগুন জ্বালা, ঠিক কিনা? আমরা বাতিলের মসনদে আগুন জ্বালাতে চাই কি চাই না? আরে আমরা তো সেই উত্তরসূরি হযরত শাহজালাল আজান দিয়েছিলেন, সেই আজানের প্রতিধ্বনির কারণে গৌর গোবিন্দরের বিল্ডিং ভেঙে পড়ে গিয়েছিল। আরে এখন তো বিভিন্ন জায়গা থেকে আল্লাহু আকবারের ধ্বনির আওয়াজ শুনে যায়। মুসলমানের সন্তান যতদিন পর্যন্ত বেঁচে থাকবো, কণ্ঠ একজনের পক্ষে চলবে, তিনি কে? ভাই ভাই ডেকে যায় ময়দানে ছুটে আয়, বাতিলের মসনদে আগুন জ্বালা। তেরা মেরা রিশতা কিয়া,
লা ইলাহা ইল্লাল্লাহ,
তেরা মেরা রিশতা কিয়া।
লা ইলাহা ইল্লাল্লাহ।
নিত্য যে খুঁজে ফেরে শাহাদাত, তারে ছিল ধরো আজ হাতে হাত, লাথি মারো বিভেদের প্রাচীরে, এক হয়ে লড় নবীজির উম্মত, ঠিক কিনা? নিত্য খুঁজে ফেরে শাহাদাত, তারে ছিল ধরো আজ হাতে হাত, লাথি মারো বিভেদের প্রাচীরে, এক হয়ে গেল নবীজির উম্মত। আল্লাহু আকবার ধ্বনি তুলে এইবার আমরা আল্লাহু আকবারের ধ্বনি তুলতে চাই কি চাই না? এই কথা ছেড়ে বলেন, চাই কি চাই না? আল্লাহু আকবার ধ্বনি তুলে এইবার বাতিলের মসনদে আগুন জ্বালা। তেরা মেরা রিশতা ক্যা,
লা ইলাহা ইল্লাল্লাহ,
তেরা মেরা রিশতা ক্যা,
লা ইলাহা ইল্লাল্লাহ,
তেরা মেরা রিশতা ক্যা।
লা ইলাহা ইল্লাল্লাহ।
যেখানেই থাকো তুমি, যত দূরে থাকো তুমি, তোমার ভিতরে যদি থাকে ঈমান, কোনো সন্দেহ নাই তুমি যে আমার ভাই, তোমার জন্য এই জান কুরবান। দূরত্ব হোক যত একটা দেহের মতো, দূরত্ব হোক যত একটা দেহের মতো, তুমি আমি নয় তো একলা। তেরা মেরা রিশতা ক্যা,
লা ইলাহা ইল্লাল্লাহ,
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 তেরা মেরা রিশতা ক্যা, লা ইলাহা ইল্লাল্লাহ। তেরা মেরা রিশতা ক্যা, লা ইলাহা
ইল্লাল্লাহ।